হাতের মেহেদির রং না শুকাতেই নিভে গেছে জীবনের প্রদীপ। নতুন জীবনের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করা সদ্য বিবাহিতা তানজিনা সহ আরও তিনজন এখন পরপারের যাত্রী। সড়ক দুর্ঘটনা কেড়ে নিয়েছে তার ও তার পরিবারের নতুন জীবনের স্বপ্ন।
এই কভার ভ্যানটা কভার ভ্যানের জায়গাতে আছে, কভার ভ্যান এক কভার সাইড হয়ে যাচ্ছিল। তারপর এই পাশে একটা ফাইভ কে গেছিলো, আর এই ফাইভ কেটা ওভারটেক করে নোয়াটা গেছে। তারপর কভার ভ্যান নোয়া মুখামুখি এক লগে বাড়ি গেছে।
জানা যায়, সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইমরান আহমেদ শনিবার সপরিবারের স্ত্রী তানজিনা ঢাকার মিরপুরস্থ বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বেড়ানো শেষে রাতে নরসিংদীর রায়পুরার গ্রামের বাড়িতে ফিরছিলেন তারা। পথে মাইক্রোবাসটি ঢাকা সিলেট মহাসড়কের নরসিংদী সদরের দগরিয়া এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা শাহ সিমেন্টবাহী একটি কাভার্ড ভ্যানের সাথে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মারা যায় মাইক্রোবাসটির চার যাত্রী কামরুন্নাহার, তানজিনা, সাবিহা এবং সাজিদ। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও স্থানীয়রা আহত চারজনকে উদ্ধার করে প্রথমে জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে চারজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় চিকিৎসকরা।
সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের রেস্কিউ ইউনিট এবং আমাদের অ্যাম্বুলেন্স গাড়ি নিয়ে আমরা ঘটনাস্থলে আসতে সক্ষম হই। সেখানে এসে আমরা দেখতে পাই যে শাহ সিমেন্ট যে গাড়ি কাভার্ড ভ্যান এবং আছে একটি মাইক্রোবাস, এই দুটি গাড়ির সাথে সংঘর্ষ হয়েছে। সেখানে আমরা দেখেছি একজন ড্রাইভার ভিতর আটকা আছে এবং কিছু লোকজন স্থানীয় কর্তৃক উদ্ধার করে তারা হসপিটালে নিয়েছেন এবং আমরা যে লোক ড্রাইভারটা মানে আটকা ছিল তাদেরকে উদ্ধার করে আমাদের ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে করে আমরা জেলা হসপিটালে নিয়ে আসছি।
আমাদের কাছে প্রথমে একটি ছোট বাচ্চা আসে এবং একে একে একজন একজন করে আসতে থাকে। তো এর মধ্যে আমরা চারজনকে ব্রড ডেড, মানে হসপিটালে আনার পরে আমরা মৃত অবস্থায় পেয়েছি। আর বাকি যে চারজন বিদ্যমান ছিলেন তাদের মধ্যে দুইজনের অবস্থা একটু গুরুতর ছিল। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজে আমরা রেফার করে দিয়েছি।
হতাহতরা নরসিংদীর রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের বাটখোলা গ্রামের বাসিন্দা। তারা সকলেই পরস্পর আত্মীয়। আহত চারজনের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। নরসিংদী থেকে মাহমুদুল হাসান মাহফুজের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Bangladesh Amar.